আসসালামু আলাইকুম, সুমাইয়াস লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমার ইউটিউব চ্যানেলের এটা ফার্স্ট ভিডিও। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার হাজব্যান্ড যখন হচ্ছে দেশে মানে ইউএসএ থেকে বাংলাদেশে আসছিল তখন এটা মানে ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে। তো আমি ওখানে থেকে টাকাটা উঠালাম, উঠিয়ে আমি হচ্ছে এই দিক দিয়ে আমরা চলে যাব এখন। যেতে যেতে ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও মানে একটু ভিডিওটা করি, আপনাদের সাথে শেয়ার করতে পারবো। জায়গাটা অনেক সুন্দর, রাস্তার সাইড দিয়ে হচ্ছে সুন্দর পানি, আমার তো দেখে খুবই ভালো লাগছিল, মানে মনটাই জুড়িয়ে যাচ্ছিল।
কন্টিনিউ করুন।
হুম তারপর হচ্ছে অনেক ভয় লাগতেছিল যে ঠিকঠাক মতো যেতে পারবো কি না, ঠিকঠাক মতো পৌঁছাতে পারবো কি না, তো এই ভয়ই কাজ করতেছিল। তারপর হচ্ছে আমরা এই তো আমার আমাদের সাথে হচ্ছে ছিল আমার ছোট ভাই, আমার বড় ভাই। আমার ছোট ভাই ছিল আমার পাশে বসা, আর আমার বড় ভাইয়া ছিল হচ্ছে আমার গাড়ির সামনে। তো হচ্ছে আমরা এখানে একটু ভিডিও করতেছিলাম, ভিডিও করতে করতেই হচ্ছে আমার হাজব্যান্ড ফোন করলো যে আমার প্লেন মাত্রই ল্যান্ড করছে, তোমরা কোথায়? পরে হচ্ছে আমরা বললাম যে আমরা তো এয়ারপোর্টে মাত্রই ঢুকলাম, আমাদের আসতে বেশি টাইম লাগবে না। একটু সমস্যা হয়েছে, ঢাকা শহরের জ্যাম অনেক মানে ইয়া লাগে, চলাফেরা করতে অনেক বিরক্ত লাগে, দেখা যায় জ্যামে বসে থাকতে থাকতে অবস্থা খারাপ হয়ে যায়। তারপরেও সব মিলিয়ে আমরা একটু ট্রাই করেছি আগে বের হওয়ার জন্য, যাতে করে আমরা টাইম মতো আমরা ওখানে পৌঁছাতে পারি। খুব বেশি লেট হয় নাই, আমরা টাইম মতোই পৌঁছাতে পেরেছিলাম। এখন হচ্ছে আমরা টার্মিনাল টার্মিনাল টুতে যাব। ওখানে হচ্ছে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, ওখান থেকে আমরা ওকে গাড়িতে উঠিয়ে আমরা হচ্ছে তারপরে বাসায় চলে যাব। তো বাসায় যাওয়ার সময় বাসায় যাওয়ার সময় আর হচ্ছে ক্লিপ নিতে পারি নাই, এখানেই যতটুকু পেরেছি, কারণ তাড়াহুড়ো করে ওইখানে গাড়ি বেশি সময় দাঁড়াইতে দেয় না, যার কারণে ওইখানে ক্লিপ ওরকম নিতে পারি নাই, ওরকম ওইখানেও ভিডিও করতে পারি নাই, মানে এমনিতে ছবি ওঠানো হয়েছিল কিন্তু ভিডিও করার ওরকম সম্ভব হয় নাই।
এখানে এত গাড়ি, আমার তো দেখে মানে অনেক ইয়া লাগতেছিল, আল্লাহ। অনেকে গাড়ি দিয়ে মানে কাউ অনেককে নিতে আসছে, আবার অনেকে অনেককে রাখতে আসছে। যারা হচ্ছে এখানে হচ্ছে আমরা ও আসার আগে আমি হচ্ছে ওর জন্য একটা কেক নিয়ে এসে বাসায় রেখেছিলাম টেস্টি ট্রিট থেকে, ওকে welcome জানানোর জন্য, সেটাই ওকে কাটতে দিয়েছি। পরে হচ্ছে ও আমার দিকে, আর আমাদের পরে মানে কাটা হচ্ছে আর কি। এখানে হচ্ছে আমার হাজব্যান্ড কেক কাটতেছিল, আর হচ্ছে ও এখন <laughs> আমাকে বলতেছে ক্যামেরাটা তুমি ইমরানের হাতে দাও, মানে আমার ছোট ভাইয়ের হাতে দাও, আমি তোমাকে একটু খাওয়াই দিই। পরে হচ্ছে আমাকে এখানে একটু খাওয়াই দিচ্ছিল, পরে হচ্ছে আমিও ওকে একটু খাওয়াই দিলাম। এই তো আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই comment.